আসসালামু আলাইকুম। কিভাবে ইএমটি পাইপে পাঁচ সেন্টি অফসেট বানাইতে হয় দেখতে পাচ্ছেন। পনেরো সেন্টিতে একটি মেজারমেন্ট করা হচ্ছে, এরপরে দশ সেন্টিতে একটি মেজারমেন্ট করা হচ্ছে, কারণ আপনি যে পরিমাপেরই অফসেট চান তার ডবল মেজারমেন্ট নিতে হবে। এই যে পাইপটি বেন্ডারের মধ্যে নিয়ে পনেরো সেন্টি বরাবর যেখানে মার্কিং করেছিলাম ওখানে প্রথমে একবার ব্যান্ড করতে হবে। এরপরে যে দশ সেন্টি মেজারমেন্ট নিয়েছিলাম ওইখানে বেন্ডারটি রেখে আরেকবার উল্টা সাইডে ব্যান্ড করতে হবে। এ সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন পাইপটির মাথাটা সমান থাকে, না হলে অফসেট বেঁকে যাবে। যে আমাদের হাফিজ ভাই অফসেটটি বানাচ্ছে, তিনি দীর্ঘ সাত বছরের অভিজ্ঞতা এই কাজে। আমাদের অফসেটটি অলরেডি হয়ে গিয়েছে, এখন মেজারমেন্ট করা হবে যে অফসেটটি ঠিক আছে কিনা। দেখুন অফসেটটি ঠিক হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অফসেটটি অলরেডি ইনস্টল করা হয়েছে। ফিলিপিনোরা কাজের মধ্যে অনেক মজা করে। আমি ভিডিও বানাচ্ছিলাম আর ও ড্যান্স করতেছিল উপরে।